বাংলাদেশের একটি অন্যতম ছাতার ব্র্যান্ড হচ্ছে মুন। আর মুনের সবথেকে কম দামের ছাতাটা এখন আপনাদেরকে দেখাচ্ছি, আর সেটা হচ্ছে মুনের আটশিক সাটন প্রিন্ট ছাতা। এইটার প্রাইস হচ্ছে প্রতিটা মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা, মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা। এটা আপনার উপরে বাইরে যেমন কালার হবে, ভিতরেও ঠিক সেম কালার হবে, তবে মুনের কাপড়ের কালারগুলো হবে একটু রাজকীয়, একটু একটু এক্সপিরিয়েন্সিভ কাপড় হবে এবং হাতলগুলোও ভালো হবে। যারা আপনার শাটনের মধ্যে একটু ভালো ছাতাটা নিতে চান তাদের জন্য আমার সাজেস্ট হচ্ছে আপনারা মুনের শাটন প্রিন্টটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে পাইকারি মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা, পাইকারি প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা। খুচরা যারা কিনবেন সরাসরি শোরুম থেকে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে নিতে পারবেন দুইশো বিরানব্বই টাকায়। অনলাইনে অর্ডার করলে এটার প্রাইস হবে মাত্র তিনশো আঠারো টাকা। তো ছাতাটা আমার খুবই পছন্দের একটা ছাতা, মুনের শাটন আপনার হচ্ছে শাটন প্রিন্ট ছাতা। এটা সুইচে খুলবে আর টেনে এরকমের বন্ধ করতে হবে। এই যে সুইচে খুলবে আর টেনে বন্ধ করতে হবে। শিক হবে হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এবং বেশ কিছু এরকমের দেখেন কতগুলো প্রিন্ট আছে এখানে। খুবই সুন্দর এই ছাতাটা আপনারা সংগ্রহ করতে পারছেন মাত্র দুইশো পঁয়ষট্টি টাকায় পাইকারি। আমাদের শোরুম থেকে এসে নিলে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ প্রযোজ্য হবে।